কুমিল্লার মুরাদনগরে ৪ বছর আগে সংযোগ বিচ্ছিন্ন করা অনেক আবাসিক গ্রাহকের নামে গ্যাসের বিল উঠছে এখনও। প্রশ্ন উঠেছে, সংযোগ যদি অবৈধ হয় তবে এখনও বিল করা হচ্ছে কেন? ভুক্তভোগীরা উচ্চ আদালতের দ্বারস্থ হলে আদালত এক মাসের মধ্যে গ্রাহকদের পুনরায় সংযোগ দেওয়ার নির্দেশ দেন। এরপর আপিল করে বিজিডিসিএল। অভিযোগ, অসাধু কর্মকর্তারা ফেঁসে যাওয়ার ভয়ে ইচ্ছাকৃত সময়ক্ষেপণ করায় বিষয়টি নিষ্পত্তি হয়নি এখনও। বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির অনিয়ম দুর্নীতি নিয়ে খোকন চৌধুরীর অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয়টি দেখুন আজ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কুমিল্লার মুরাদনগরের সুবিলারচর গ্রামের আলম মিয়া, তার দাবি 2015 সালে সব প্রক্রিয়া মেনে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি বা বিজিডিসিএল থেকে বাড়িতে গ্যাস সংযোগ নেন। 5 বছর পর অবৈধ বলে সেই সংযোগ আবার বিচ্ছিন্ন করা হয়। যমুনার অনুসন্ধানে দেখা যায়, সংযোগ বিচ্ছিন্ন করা হলেও আলম মিয়ার নামে বিল উঠছে এখনও, বকেয়া লাখ টাকার উপরে। একই অবস্থা বজলুর রহমান, সুভাষচন্দ্র সাহা, নারায়ণচন্দ্র সাহা সহ আরও অনেকের। তাদের প্রশ্ন, সংযোগ যদি অবৈধই হয় তবে বিচ্ছিন্ন করার পরও বিল উঠছে কেন?
আমি এই বস্তু কিন্তু জানি না। আর 1 লক্ষ টাকা কি লেগে দেন ওই বইটাও আমি জানি না। 70 থেকে 75 হাজার টাকা নিল লাইনটার জন্য। কিছু কিছু বিল রাখছে, কিছু কিছু বিল রাখে নাই। বইও আমার কাছে আসিল একটা।
আমরা জানাই নাই যে বিল যে উঠতেছে, আমরা জানিও না, আমরা কোনো বাজেটও আমরা দেয় নাই।
কোনো বছরও পাইনি।
সংযোগ বিচ্ছিন্নের পর বিজিডিসিএল কর্তৃপক্ষের সাথে বহু দেনদরবার করেও সমাধান না মেলায় 2022 সালে উচ্চ আদালতের দ্বারস্থ হন গ্রাহকরা। 2023 সালে আদালত আদেশ দেন এক মাসের মধ্যে পুনরায় গ্যাস সংযোগ দেওয়ার। এরপর আপিল করে বিজিডিসিএল। ভুক্তভোগীদের অভিযোগ, অসাধু কর্মকর্তারা ফেঁসে যাওয়ার ভয়ে ইচ্ছাকৃত কালক্ষেপণের কারণে বিষয়টি এখনও নিষ্পত্তি হয়নি।
কোন অফিসার আর চক্রান্ত হয়ে তারা ফাঁসিয়া যাইব বিদায়, হ্যাঁ, মনে হয় তারা এই কামটা করে দেয়া গেছে।
100-150 লোকের কাগজপত্র সংগ্রহ করে ওদের পক্ষে আমি রিট করি হাইকোর্টে। হাইকোর্ট কাগজপত্রগুলা সে পর্যালোচনা করলো, যাচাই বাছাই করলো, করার পর দেখলো যে না, কাগজপত্রগুলো সত্য, লাইনটা 30 দিনের মধ্যে সংযোগ দেওয়া হোক, দিয়ে বাখরাবাদকে অর্ডার দিয়ে দিল হাইকোর্ট থেকে।
বিজিডিসিএল এর বর্তমান বিল ব্যবস্থাপক গোলাম হায়দার চৌধুরী জানান, বৈধ সংযোগের সকল নথি পেয়েই বিল বই ইস্যু করা হয়েছিল। তদন্ত কমিটি হওয়ার পর সংযোগ বিচ্ছিন্ন করার বিষয়টি জানতে পারেন তিনি।
আমরা শতভাগ বৈধ জেনেই, একেবারে স্বতঃস্ফূর্তভাবেই বৈধ জেনেই কাজ করছি। এখানে আমাদের কোনো সন্দেহ অবকাশ কিছুই ছিল না।
মুরাদনগরে অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য মোবাইল কোর্ট পরিচালনা প্রসঙ্গে 2015 সালে জেলা প্রশাসককে চিঠি দেয় বিজিডিসিএল। অথচ সংযোগ বিচ্ছিন্ন করা হয় 2020 সালে গিয়ে। সংযোগ যদি অবৈধই হয় তবে 5 বছর সচল থাকলো কেন? সদুত্তর মেলেনি বিজিডিসিএল কর্তৃপক্ষের কাছে। ব্যবস্থাপনা পরিচালক বলছেন, সংযোগ বিচ্ছিন্ন করা গ্রাহকদের পরবর্তীতে বিল করার বিষয়টি খতিয়ে দেখবেন। আদালতের বিষয়টিও নিষ্পত্তির ব্যবস্থা নেওয়া হবে। আর বর্তমান জেলা প্রশাসক বলছেন, গুরুত্ব বিবেচনায় যে কোনো সময় ম্যাজিস্ট্রেট দিতে প্রস্তুত তারা।
এটা তো দায়িত্ব বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষের যে তারা আমাদের কাছে আসবে, পুলিশ আছে বা এনফোর্সিং এজেন্সি আছে, তাদেরকে নিয়ে তারা যাবে। সো 5 বছরের বিষয়টা আমি বলতে পারছি না যে কেন 5 বছর লাগবে, লাগার কথা না।
জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড, এই জিনিসগুলো কেন যত তাড়াতাড়ি সম্ভব আমরা ডিসপোজ করে দেব। এটা আমার প্রিন্সিপাল। যতটুকু বুঝবো, যা কিছু জানবো, তাড়াতাড়ি কাস্টমারকে হয়রানি যেটা সেটা কমানো প্রয়োজন।
যমুনার অনুসন্ধানে ধরা পড়ে এসব সংযোগ অনুমোদন, উচ্ছেদ এবং উচ্ছেদ পরবর্তী তদন্ত কমিটি সবখানেই অনিয়মে ভরা। এখন প্রশ্ন হলো, এসব বকেয়া বিলের দায় কার? খোকন চৌধুরী, Jamuna news, Comilla.